আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে ভারতের উত্তরপ্রদেশে কুম্ভ মেলায় গতকাল পদপিষ্ট হয়ে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এ সময় সেখানে আসা পুণ্যপ্রার্থীদের পদপিষ্ট হয়ে 30 জনের মৃত্যু হয়। গাজায় অধিবাসীদের পুনর্বাসনে জর্ডান ও মিশর পাঠানোর ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অগ্রহণযোগ্য বলে সমালোচনা করেন জার্মান চ্যান্সেলর ওলাফ। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসরায়েলি হামলায় নিহত 24। 20 লাখ কর্মীকে চাকরি ছাড়ার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। 10,000 কোটি ডলার সাশ্রয়ের আশা। ট্রাম্পের পদক্ষেপের নিন্দা সরকারি কর্মী সংগঠনের। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথম বিদেশি নেতাকে হোয়াইট হাউসে সফরের আমন্ত্রণ জানান তিনি। চলতি বছরে পারমাণবিক শক্তি আরও বৃদ্ধির নির্দেশ উত্তর কোরীয় নেতা কিম জং উনের। চীন জুড়ে চলছে বসন্ত উৎসব ও নববর্ষ বরণ। ঐতিহাসিক লোকপ্রথা, বাহারি খাবার, সাজসজ্জা, পারফর্মিং আর্ট, সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে দিয়ে উদযাপন করা হচ্ছে দিনগুলো। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।